আপনারা অনেকেই তো রসমালাই খাইছেন, তো সুজির রসমালাই কি কখনো খেয়েছেন? অবশ্যই খান নাই। তো আমার রেসিপি দেখে আপনারা ফলো করে আপনারা এরকমের সুজি দিয়ে রসমালাই বানিয়ে খেতে পারেন। তো আমি প্রথমে দুই চামচ সুজি ভালোভাবে টেলে এর ভিতরে একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে নিলাম। তো মেশানো হওয়ার পর আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে এর সাথে ভালোভাবে সেদ্ধ করে নিলাম, মানে সুজিটা একটু সেদ্ধ করে নিয়েছি। তো এখন এটা ঠান্ডা হওয়ার পর আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপর ঘির সাথে সুজির যে মিশ্রণটা এটা ভালোভাবে আমি মাখিয়ে নিলাম এবং আমি একটু পরিমাণ ডো নিলাম। তো এখন এটা আমি গোল শেপ করে নেব, যেমন মিষ্টি যেরকমের শেপ হয় জাস্ট আমি ওই রকম করে নিলাম। তো আমার সবগুলো এই ডোগুলো আমি সব বানিয়ে নিলাম। তো মিষ্টির মতন ডো করে বানিয়ে নিলাম। আর আমি এখন যেটা করব, আমি প্রথমে দুধ দিলাম, তার ভিতরে চিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে জাল করে নিলাম যতক্ষণ না পর্যন্ত এটা বলক আসে। যখনই বলক আসলো আমি এর ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো আমি এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে জাল করে নেব। তো অনেকক্ষণ জাল করার পর এটা একদম ফুলে উঠবে। তো আমার জাল করা প্রায় হয়ে গেল। আর এই দেখুন মিষ্টিগুলো কিন্তু ডবল হয়ে গেল, মানে ফুলে গেল। তো এরকমের করতে করতে আমি ভালোভাবে জাল করে নিলাম। আর আপনাদেরকে একটা আমি মিষ্টি কেটে দেখালাম যে কেমন মানে সফট হয়েছে, তো অনেক সুন্দরভাবে সফট হয়ে গেল। তো এরকমের চাইলে আপনারা রসমালাই বানিয়ে খেতে পারেন।